আকাশ সংস্কৃতির প্রভাবে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। ঝিনাইদহ সদর উপজেলার বেতাই গ্রামের মাঠে গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এ খবরে দর্শকে পূর্ণ হয়ে যায় মাঠ। বেতাই গ্রামবাসী এ প্রতিযোগিতার আয়োজন করে। এতে ঝিনাইদহ, যশোর ও চুয়াডাঙ্গা জেলার আঠারোটি গরুর গাড়ি অংশ নেয়। সবকটি গাড়িকে পেছনে ফেলে প্রথম স্থান অধিকার করে ঝিনাইদহের রান্নু বিশ্বাসের গাড়ি।
প্রতিযোগিতা ছিলাম, ফার্স্ট হয়েছি, ইনশাল্লাহ আমি খুব আনন্দিত হয়েছি।
ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতা দেখতে পেয়ে খুশি সব বয়সী মানুষ।
আমরা গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখতে আসছি ভাই। আসলে গরু যে এত অসাধারণ দৌড়তে পারে যা আমরা আগে কখনো দেখিনি। কয়েক বন্ধু মিলে আমরা এখানে আসছি, অসাধারণ লাগছে।
এই গরু গাড়ি খেলা আগামীতে আরো বড় পরিসরে এখানে খেলাধুলার আয়োজন করা হবে।
প্রত্যেক বছরে আসে এখানে খেলা হয়, গরুর দাবড় হয়, খুব সুন্দর লাগে, সবাই আনন্দ করি আমরা এসে।
নির্বিঘ্নে এই খেলা উপভোগ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় নিরাপত্তা ব্যবস্থা।
ঝিনাইদহ জেলার এই প্রত্যন্ত অঞ্চলে গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতার মধ্যে একটি সুস্থ সংস্কৃতির ধারার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যে এই ধারা যাতে সারা দেশে অব্যাহত থাকে।
পরে বিজয়ীদের মাঝে পুরস্কার দেওয়া হয়।